এবার চলে আসছি চায়নার সিচুয়ানের একটি জায়গায়। এটার নাম হচ্ছে খোয়ানজায় চিয়াংজু, মানে খোয়াংজায় লু, চিকন এবং ব্রড এরকম রোড আছে এখানে, এটার অর্থ। কিন্তু আসলে এটা দিয়ে, এটা হচ্ছে অনেক পুরাতন যে বাড়িঘর, সেগুলোতেই এখন ওদের ঐতিহ্য ধরে রাখার জন্য একটু মার্কেটের মতো করছে। অনেক ঐতিহ্যবাহী ট্র্যাডিশনাল গিফট জিনিসপত্র বিক্রি হয়। এটা অনেক আগের স্থাপত্য, অনেক আগের বাড়িঘর কেমন ছিল আপনারা দেখতেছেন। এটা চায়নার ভিতরেই, কিন্তু অনেক চাইনিজ টুরিস্ট, অনেক পর্যটকরা আসেন এখানে, এসে ছবি তোলেন, এসে ওনাদের ইতিহাস সম্পর্কে জানেন, হিস্ট্রি সম্পর্কে জানেন। আমরাও আসছি, আমরা দেখতে আসছি। এখানকার বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা হেরিটেজ আর কি, যেটা বলেন হিস্ট্রি বহন করে আর কি। ওনাদের হিস্ট্রি ওনারা ধরে রেখেছেন হাজার হাজার বছর ধরে। চায়নার স্থাপত্য অনেক পুরাতন এবং তারা তাদের ইতিহাস এবং পুরাতন যে কালচার আছে সেটাকে ধরে রাখার চেষ্টা করেছেন। প্রত্যেকটা জায়গায় মিউজিয়ামের মতো, জাদুঘরের মতো। সত্যি কথা বলতে কি, চায়নার ইতিহাস অনেক সমৃদ্ধ, তাদের কৃষ্টি কালচার অনেক রিচ। আমরা শুধুমাত্র ভাষাগত কারণে বা আমরা এই ভাষাটার গভীরে ঢুকতে পারি না, এই জন্যে আমরা অনেক অনেক কিছু থেকে বঞ্চিত হই। তো যারা চায়নায় লেখাপড়া করেন, যারা ভাষা সম্পর্কে কিছু জ্ঞান রাখেন, তারা হয়তো বা বুঝবেন। দেখতে পাচ্ছেন এখানে যে যার ডিভাইস নিয়ে আসছেন, এসে ওনারা ভিডিও করতেছেন, কেউ ব্লগ বানাচ্ছেন, কেউ ছবি তুলছেন, কেউ নিজের মতো করে ঘুরছেন, কেউ হিস্ট্রির সাথে নিজের একটা স্মৃতি রেখে দিতে যাচ্ছেন। কয়েক হাজার বছর আগের ইতিহাস এবং আগের যে ঐতিহ্য এবং সমৃদ্ধশালী লোকরা, তারা মনে হয় এখানেই বাস করত, সেটা না ভেঙে চাইনিজ গভর্নমেন্ট এইভাবেই রেখে দিয়েছেন পর্যটকদের জন্য। বিভিন্ন ধরনের কালচার দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রফেশনাল লোকজন।
কাঠের ভাস্কর্য, কাঠ দিয়ে তৈরি, হাজার বছরের পুরাতন কাঠ এখানে দেখতে পাচ্ছেন। সবকিছু কাঠ দিয়ে তৈরি এখানে। এটি একটি জাদুঘরের মতো। এখানে যে কাঠের কারুকাজ দেখতেছেন, এটি স্বর্ণের চেয়ে দাম বেশি এবং এটার ক্রেতা সারা বিশ্বে যেরকম ক্রেতা আছে তার চেয়ে বেশি চায়নায়, এবং চাইনিজদের টাকা পয়সার অভাব নাই বললেই চলে। তারা তাদের কৃষ্টি কালচারকে টিকিয়ে রাখার জন্য তারা টাকা পয়সা খরচ করতে দ্বিধাবোধ করে না। বিভিন্ন কারুকাজ এবং খুবই সুন্দর ফিনিশিং। সমস্ত পুরুষ লোকের স্বপ্ন এই বুড়া লোক। এই বুড়া লোককে টাকা আর সিগারেট দিলে সে আপনাকে এটা 10 গুণে ফেরত দেবে, এটাই মনে হয় বিশ্বাস করা হয়। এই পূজা এখানে করে গেছে অনেকে। এটি অনেক পুরাতন কাঠ দিয়ে তৈরি। এখানে গাছের বয়স তার এই আঁশ থেকে বোঝা যায়, যাদের বোঝার তারা বুঝতে পারবেন। 2-3 হাজার বছর আগের লকার। আর এগুলো এখন তৈরি করা, কিন্তু কাঠের কাজ খুবই ভালো। কাঠের তৈরি জিনিস এরকম স্বর্ণের মতো উজ্জ্বল হতে পারে, এটা চায়নাতে আসলেই আপনি দেখতে পারবেন। কস্টে বাংলাদেশের সাথে একটি মিল পেয়েছি। এই যে খিল, এটি বাংলাদেশের দরজার খিলের সাথে এই ছোট্ট অংশে মিল আছে, বাংলাদেশের গ্রামে দেখা যায়। কয়েক হাজার বছরের পুরাতন অনেক জিনিসপত্র এখানে রয়েছে।
请假给你那个木头，它是这样子。贵重物品不要乱摸。
এটার দাম এত বেশি যে এখানে ছোঁয়া নিষেধ, আপনি শুধু দেখতে পারবেন, টাচ করতে পারবেন না। টাচ করা নিষেধ, শুধু দেখতে পারবেন। সাধারণ কোনো লোক মনে হয় এগুলোতে বসতে পারবে না, এত দাম। এগুলো বিক্রি হয় চায়নার যারা ধনী তারা কেনে, কিনে তাদের বাসায় রাখে, তারা ব্যবহার করে।
চায়নাতে যারা প্রোডাক্ট বিক্রি করে তাদের যে পারফরমেন্স, এটা সারা বিশ্বব্যাপী নন্দিত।
你要咋子嘛？想啥子？照样吹你。让熊妈抱着，让熊妈抱着，熊妈不会呀，来，给熊妈，让熊妈抱着，你们给她拍照，不骗你，不骗你。等一下他不给你，我打他。哎，没事，我把他给你。差一点点，好了好了好了。下面两位先给跟准备好。
等一下，接完就来。
上了。
等一下。
春茶可以吃，喜欢可以。
你们可以拼个什么东西也有买这个它是三口这个它是500。
春茶可以吃的哈。
哎，还没有，这个是暗盒，这个139，它也是新款的，有一点两个。
好，来，这道老爷驾到，老爷就好帅，相当有钱。80的半哦。